আজকে মূলত আমরা তোমাদের একটা প্রশ্নেরই উত্তর দিব। তোমরা সকলেই জানো আজকে একটা নোটিশ হয়েছে যেখানে বলা হয়েছে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা আগের ডেটে হবে না, নতুন একটা ডেট দিয়েছে যেখানে 5 মে তোমাদের এ ইউনিটের পরীক্ষা, 6 মে বি ইউনিটে এবং সি এবং ডি ইউনিটের যে ভর্তি পরীক্ষা সেটা হবে 7 মে। তো অনেকের মধ্যে প্রশ্ন, সি এবং ডি ইউনিটের একই দিনে আমরা তো দুইটা ইউনিটে পরীক্ষা দিয়েছি, তাহলে কি আমরা যে কোনো একটা ইউনিটে পরীক্ষা দিতে পারবো? আসলে এটা আসলে টোটালি তোমাদের ভ্রান্ত ধারণা, তোমরা দুইটা ইউনিটেই পরীক্ষা দিতে পারবে। কিভাবে? দেখো, পরীক্ষাগুলো হয় শিফট ভিত্তিক। তো দেখা যাবে সি ইউনিটে কিন্তু খুব বেশি মানুষ আবেদন করে না, দেখা যাবে দুইটা শিফটেই এনাফ সি ইউনিটের জন্য। আবার যদি ডি ইউনিটের ক্ষেত্রে বলি, সেখানে আহামরি খুব বেশি পরীক্ষার্থী পরীক্ষা দিবে না, সেক্ষেত্রেও দেখা যাবে দুইটা শিফটই এনাফ। তো সেক্ষেত্রে কি হচ্ছে, টোটাল একদিনে 4টা শিফটের পরীক্ষা নিতে পারে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তেমন ক্যাপাসিটি আছে। তো সেক্ষেত্রে দেখা গেল সি ইউনিটের ভর্তি পরীক্ষা সকালে দুইটা শিফটে হয়ে গেল, আর ডি ইউনিটের ভর্তি পরীক্ষা বিকালে দুইটা শিফটে হয়ে গেল। তাহলে কি যারা দুইটা ইউনিটের পরীক্ষা দিবা তারা কি সকালে একটা পরীক্ষা দিলা, তার কিছুক্ষণ হয়তো বা তোমরা গ্যাপ পাবা, তারপর আবার তোমাদের দুপুরে পরীক্ষা দিতে পারবা। এমন কিন্তু বিভিন্ন জায়গায় হয়ে থাকে। তোমাদের যদি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কথা বলো, সেখানেও দেখা যায় একদিনে দুইটা পরীক্ষা থাকে। সো তোমরা একই দিনই দুইটা পরীক্ষা দিতে পারবা, এমন না যে একই টাইমে দুইটারই পরীক্ষা থাকবে। সো কোনোটা পরীক্ষা সকালে হবে, কোনোটা পরীক্ষা বিকালের দিকে হবে। এখনো স্পেসিফিক ভাবে বলেনি যে কোনটার পরীক্ষা কখন হবে, সেটা পরীক্ষার কিছুদিন আগেই জানাই দিবে। তো এটা নিয়ে টেনশন করার কিছুই নেই, তোমরা আবেদন করেছো দুইটা ইউনিটে এবং দুইটা ইউনিটেই পরীক্ষা দিতে পারবা। তো আজকে পর্যন্তই, টেক কেয়ার, গুড বাই।